আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে তৈরি করে দেখাবো আপনাদের চিকেন গ্রিল রেসিপি। খুবই সুস্বাদু, খুবই দারুণ, খুবই সফট, খুব সহজে তৈরি করে ফেলতে পারবেন চিকেন গ্রিল রেসিপি। তো চলুন দেখাই কীভাবে তৈরি করবেন আপনারা চিকেন গ্রিল রেসিপি। আমি এখানে 1.5 কেজি ওজনের একটি ফার্মের মুরগি নিয়েছি, ওইটাকে ধুয়ে ফ্রেশ করে এভাবে কেটে নিয়েছি। দেখুন, এভাবে করে কাটতে হবে, না হলে মশলাটা কিন্তু ঢুকবে না চিকেনের ভিতরে। এই জিনিসটা অবশ্যই আপনাদেরকে খেয়াল রাখতে হবে, ভালোভাবেই এটাকে ছুরি দিয়ে কেটে কেটে দিতে হবে, না হলে কিন্তু মশলা ঢুকবে না। অবশ্যই খেয়াল রাখবেন। তো দেখুন, আমি এভাবে করে কেটেছি। এখন এটাকে সম্পূর্ণভাবে ধুয়ে ফ্রেশ করে নিয়েছি। নিয়ে এখন দিয়ে দিচ্ছি এখানে লেমন জুস। অবশ্যই লেবু একটার সম্পূর্ণ জুসটা দিয়ে দিবেন। তো এখন আমি অন্য সব মশলাগুলো এটাকে আলাদা করে রাখছি। এখন দিয়ে দিব, এখানে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা অপশনাল, আপনারা দিলেও দিতে পারেন, না দিলেও নাই। যেহেতু আমার এটা পেঁয়াজটা ব্লেন্ড করা ছিল সেজন্য দিয়ে দিয়েছি, এটা একদম সম্পূর্ণ অপশনাল। এখন দিয়ে দিচ্ছি ব্ল্যাক পেপার বা গোলমরিচের পাউডার 1 চামচ, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো এখানে 2 চামচ। এখন দিব কাবাব মশলা। কাবাব মশলাটাও আমি 2 চামচ দিব। অবশ্য কাবাব মশলাটা দিবেন, তাহলে কিন্তু খেতে কিন্তু দারুণ হবে, আপনার একদম পারফেক্টলি মনে হবে যে এটাই আপনার পোড়া মুরগির যে স্মেলটা আছে ওটা আমি দিয়ে দিচ্ছি। টমেটো সস দিয়েছি। এখন দিয়ে দিব সয়া সস। আমি সয়া সস দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। তো সয়া সস 1 টেবিল চামচ দেওয়া হয়ে গিয়েছে আমার। এখন দিয়ে দিব টক দই। আমি এখানে 1 কাপ টক দই দিয়ে দিয়েছি। দিয়ে এগুলোকে ভালো করে মিক্স করে নিচ্ছি। দেখুন, অবশ্যই লবণ দিবেন। আমি এখানে লবণ দিয়েছি 1 চামচ। লবণটা আপনার স্বাদ মতো দিবেন, যেহেতু সসে লবণ আছে, লবণটা তো ভালো করে মিক্স করে নিয়েছি। দেখুন আমি সম্পূর্ণ মশলাগুলো এখন আমি হাত দিয়ে ভালো করে মিক্স করে নিব। আমার লবণ মনে হচ্ছিল একটু কম হয়েছে, তাই সেজন্য আমি আরেকটু লবণ দিয়ে দিচ্ছি। তো লবণ দিয়ে এটাকে আমি দেখুন মিক্স করে নিয়েছি। এখন ভালো করে এটাকে এগুলোর ভিতরে কাটা কাটা অংশের ভিতরে মশলাটাকে আঙ্গুল দিয়ে ভালো করে চেপে চেপে মশলাগুলোকে ঢুকিয়ে দিতে হবে। অবশ্য ভালো করে ঢুকিয়ে দিতে হবে। ঢুকানো হয়ে গেলে 1 ঘন্টা 2 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে ম্যারিনেট করে রেখে দিতে হবে। অবশ্যই নর্মাল ফ্রিজে রেখে দিবেন, তাহলে কিন্তু সম্পূর্ণ মশলাগুলো আপনার মুরগি বা চিকেনের ভিতরে ঢুকে যাবে। খেয়াল রাখবেন, এটা কিন্তু নর্মাল ফ্রিজে রাখতে হবে। আমি একটা ফয়েল পেপার দিয়ে দেখুন এটাকে ঢাকনা দিয়ে রাখছি। আপনার বাসায় পেপারটা না থাকলে আপনার যে কোনো কিছু দিয়ে ঢাকনা দিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিবেন। তো নর্মাল ফ্রিজে আমি 2 ঘন্টার মতো রেখেছিলাম। 2 ঘন্টা পরে আমি ফিরে এসেছি। দেখুন আমার এটা একদম পারফেক্টলি একদম মশলা ঢুকে গিয়েছে। এখন এটাকে সরিষার তেল দিয়ে আমি ভালো করে মেখে নেব। তো এখানে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সরিষার তেল দিয়ে এটাকে ভালো করে মেখে নিচ্ছি। এটাকে চাইলে আপনারা এখন চুলায় কুক করতে পারবেন, ইলেকট্রিক ওভেনে দিতে পারবেন, এয়ার ফ্রায়ারে দিতে পারবেন। আমি আজকে এয়ার ফ্রায়ারে দিব, আপনারা সব কিছুতেই দিতে পারবেন। আমি এখন দিব এয়ার ফ্রায়ারে। তো এটাকে ভালো করে আবার মশলাটাকে তেলটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। অবশ্য ভালো করে মিক্স করা হলে তারপরে দিবেন।
এটা ভালো করে মিক্স করা হয়ে গিয়েছে। এর ফাঁকে আমি এয়ার ফ্রায়ারটাকে এখন গরম করে নেব 10 মিনিটের জন্য। তো এটাকে আমি এখন দিয়ে দিব 20 মিনিট আগে এক পার্ট 20 মিনিটের জন্য দিব, অপর পার্ট উল্টিয়ে আবার 20 মিনিটের জন্য দিব। তো এটা আমার এয়ার ফ্রায়ারটা এখন গরম হয়ে গিয়েছিল, আমি এখন দিয়ে দিচ্ছি মুরগিটা। তো মুরগিটার এই পার্টটা 10 মিনিট হয়ে গেলে পরের অপর পার্টটা আমি আরও 10 মিনিটের জন্য দিব। তো এটাকে এখন আমি দিয়ে দিচ্ছি 20 মিনিটের জন্য, সরি 10 মিনিট না 20 মিনিটের জন্য। তো 20 মিনিট পরে আমি ফিরে আসছি। দেখুন এটা এক পার্টটা একদম পারফেক্টলি হয়ে গিয়েছে। এখন আমি উল্টিয়ে দিচ্ছি। তো আমার উল্টানো হয়ে গিয়েছে। আমার যে বাকি মশলাগুলো বাকি ছিল ওগুলোকে আমি পিঠের মধ্যে লাগিয়ে দিচ্ছি, কারণ এয়ার ফ্রায়ারে কিন্তু বাড়তি মশলা তেল কিছুই থাকে না, ওগুলো ঝরে যায়, ঝরে নিচে পড়ে যায়। তো যাদের মানে তেল খেতে সমস্যা হয় তারা কিন্তু এয়ার ফ্রায়ারে করতে পারেন, খুব সুন্দরভাবে হয়। তো আমার এটা কুক করা হয়ে গিয়েছে। দেখুন দারুণ এই চিকেন গ্রিলটা অবশ্যই বাসায় তৈরি করে ফেলতে পারবেন খুব সহজে। এটা কিন্তু চাইলে আপনারা ফ্রাই প্যান বা যে কোনো কড়াইতেও করতে পারেন, হালকা আঁচে দিবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
আজকে তৈরি করে দেখাবো ঘিয়ে ভাজা নরম তুলতুলে নান। অসাধারণ নান, খেতে কিন্তু দারুণ হয়। আমরা তো সবসময় খেয়েছি, বাটার নান খেয়েছি ঘিয়ে দিয়ে। ঘিটা তো সবারই বাসায় থাকে, খুব নরম সফট হয় নানটা। তো আটাও আমাদের হাতের কাছে সবাই বাসায় থাকে। তো আটা দিয়ে আজকে নানটা তৈরি করে ফেলবো। তো আমি এখানে 3 কাপ পরিমাণ আটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের একটু বেশি চিনি, 1 টেবিল চামচ চিনি দিবেন। আর দিয়ে দিব ইস্ট। ইস্ট আমি এখানে দিচ্ছি 1.5 চামচ দিব আমি ইস্ট। আমি আগে এটাকে চিনিটাকে আগে মিক্স করে নিচ্ছি। তো দেখুন আমি 1 টেবিল একদম বড় চামচের 1 চামচ দিয়ে দিয়েছি, আর আরও হাফ চামচ দিয়ে দিচ্ছি, মোট 1.5 চামচ ইস্ট দিয়েছি। ইস্টটাকে আগে ভালো করে মিক্স করে নিতে হবে। যদি ইস্টে আর লবণ একসাথে মিক্স হয়ে যায় তাহলে কিন্তু ইস্টেরটা ভালোভাবে আসবে না। তো আমি দেখুন হালকা কুসুম গরম পানি যেটাতে আঙ্গুল চুবাতে পারবেন ওইভাবে দিচ্ছি। এভাবে করে ডোটা তৈরি করে নিচ্ছি। আগে একটি আমার এখন 1 কাপ দিয়েছি পানি। 1 কাপ পানি দিয়ে আমি আগে ভালো করে এটাকে মিক্স করে নিচ্ছি। মোট আমার 1.5 কাপ পানি লেগেছে এটা মিক্স করতে। তো এটাকে ভালো করে মিক্স করে নিব। তো এটা ভালো করে মিক্স করা হয়ে গিয়েছে। দেখুন অবশ্য ভালো করে মধ্যে মধ্যে মিক্স করতে হবে। তো এটাকে এখন আমি 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। তো দেখুন 20 মিনিট পর এটা ফুলে কিন্তু ডাবলের ডাবল হয়ে গিয়েছে। এটাকে ভালো করে আবার মথে নিতে হবে। তবে এটা হাতে একটু তেল লাগিয়ে এটাকে ভালো করে মথে নেবেন। তো দেখুন আমি এখন একটু হাতে তেল লাগিয়ে নিচ্ছি, সয়াবিন তেল লাগিয়ে এটাকে ভালো করে মথে নিচ্ছি। তখন আর এটা কিন্তু আপনার বাড়িতেও ভেজে থাকবে না এবং ডোটা কিন্তু ভালোভাবে সফটভাবেই কিন্তু মথা যাবে। তবে ভালো করে মথবেন তাহলে কিন্তু আপনার নানটা ভালো হবে।
তো আমি এখন 3 কাপ আটার এখানে 8টা নান তৈরি করে ফেলবো। তো আমি 8 ভাগে এটাকে কেটে নিব, একদম 8 ভাগে কেটে নিব। যদি আপনারা 8টা নান করেন তাহলে এটা কিন্তু একদম পারফেক্টলি হবে, এর চেয়ে বেশি করলে কিন্তু পাতলা হয়ে যাবে। তো অবশ্যই 8টা করে নিতে হবে। দেখুন এক মুঠ সমান হচ্ছে, সবগুলো নান এক সমান হতে হবে। তো এগুলোকে আমার এখন একদম সবগুলোকে পারফেক্টলি হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে ভালো করে সবগুলোকে এইভাবে গোল শেপ করে এক সাইড করে করে রেখে দিব। সবগুলো নানকে গোল করে এক সাইড করে রেখে দিবেন, দেখবেন এমনিতে ওগুলায় রাখার পরেও কিন্তু এগুলো ফুলে যায়। তো আমি এখন একটাকে বেলে নেব। এটা কিন্তু খুবই আলতো হাতে আপনি বেললে এটা বেলা হয়ে যায় খুব সুন্দরভাবে। এই নানটা বানাতে কোনো পরিশ্রমই লাগে না, একদম পারফেক্টলি বেলা হয়ে যাচ্ছে। দেখুন খুব সহজে কিন্তু আপনারা এটা বেলে ফেলতে পারবেন। তো আমার একটা নান রেডি হয়ে গিয়েছে। আমি এখন তাওয়া বসিয়ে দিব। তো দেখুন তাওয়াটা আমার গরম, অবশ্যই তাওয়াটা একদম পারফেক্টলি গরম হতে হবে, তারপরে কিন্তু আপনারা নান রুটিটা দিবেন, এর আগে দিতে যাবেন না। তো নানটা আমার যখন এক পাট একটু হয়ে আসছিল, পরবর্তীতে আমি আরেক পাট উল্টিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে একটু চেপে চেপে দিচ্ছি, তাহলে কিন্তু নানটা ভালোভাবে ফুলে, খুব সুন্দর করে ফুলে কিন্তু। তো দেখুন নানটাতে বাটার লাগিয়ে, সরি ঘি লাগিয়ে নিচ্ছি আমি। আমি আজকে এটাকে ঘি দিয়ে তৈরি করব, বাটার দিয়ে না। তো এভাবে করে আমি এখন সবগুলো নান তৈরি করে নিব। এটা কিন্তু খুবই সফট, খেতে কিন্তু দারুণ হয়। না খেলে আসলে বুঝবেন না বাসায় তৈরি নান যে এত টেস্টি হয়। তো আমার সবগুলো তৈরি হয়ে গিয়েছে, দেখুন খুবই সফট, একদম পারফেক্টলিভাবে। এটা কিন্তু অনেক গরম, তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি, খুবই গরম ছিল, একদম সফট কিন্তু নান রুটিটা। তো এখন আমি
ভিউয়ার্স, আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো সিদ্ধ ডিম দিয়ে মেয়োনিজ রেসিপি। আমরা তো সবসময় কাঁচা ডিমের মেয়োনিজ খেয়েছি, আপনারা কি কখনো সিদ্ধ ডিমের মেয়োনিজ খেয়েছেন? না খেলে দেখবেন অসাধারণ হয় খেতে। আর এই মেয়োনিজটা না খেলে বুঝবেন না মেয়োনিজের স্বাদ যে কতটা টেস্টি হয়। আর কাঁচা ডিমের চেয়ে যে মেয়োনিজ সিদ্ধ ডিম দিয়ে এতটা টেস্টি হয়, আর কাঁচা ডিমের মেয়োনিজটা খেতে আমাদের কাছে কেন জানি একটু খারাপই লাগে, ভালো লাগে না। তো সিদ্ধ ডিম দিয়ে যদি আপনারা এরকম অসাধারণ মেয়োনিজ তৈরি করতে পারেন, তাহলে কাঁচা ডিমের মেয়োনিজের কী প্রয়োজন? তো চলুন দেখাই আজকে কিভাবে তৈরি করবেন সিদ্ধ ডিমের মেয়োনিজ। আমি এখানে দুটো ডিম নিয়ে নিয়েছি, দুটো ডিমকে খোসা ছাড়িয়ে নিয়েছি। খোসা ছাড়িয়ে এখানে টমেটো সস নিয়ে নিয়েছি। আমি এখানে হাফ কাপ টমেটো সস নিয়েছি, নিয়ে নিয়েছি গোলমরিচ 1 টেবিল চামচ, নিয়ে নিয়েছি
1 কাপের 4 ভাগের 1 ভাগ গুঁড়ো দুধ, আর এখানে 1 কাপ কিন্তু নিয়েছি আমি সয়াবিন তেল। এখানে হাফ কাপ, আমি মোট 1 কাপ সয়াবিন তেল দিব। আর একটি লেবুর রসকে আমি ভালো করে রস আলু করে নিয়েছি, রসটাকে চিপে নিয়েছি লেবুর। তো আমি দুটো ডিম দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধটা, দিয়ে দিব গোলমরিচ। গোলমরিচটা অবশ্যই দিতে হবে মেয়োনিজে, গোলমরিচ না হলে কিন্তু মেয়োনিজটা ভালো আসবে না। দিয়ে দিয়েছি তেল, আমি পরে আরও হাফ কাপ তেল অ্যাড করব, একসাথে দেওয়া যাবে না। এখানে হাফ কাপ টমেটো সস দিয়ে দিয়েছি। এখন একটু লবণ দিয়ে ঢাকনা দিয়ে দিচ্ছি। সরি, আমার লেবুর রসটা দেওয়া হয়নি, লেবুর রসটা দিয়ে দিচ্ছি, অবশ্যই লেবুর রসটা দিবেন। দিয়ে এখন আমি এটাকে ব্লেন্ড করে নিব। দেখুন কি দারুণ হয়েছে দেখতে, অসাধারণ। এটা কিন্তু খুবই টেস্টি। এটা আপনি স্যান্ডউইচের সাথে, এটা কিন্তু নর্মাল ফ্রিজে রেখে দিতে পারবেন 2-3 দিনের জন্য, যেহেতু এটা সিদ্ধ ডিম দিয়ে এবং সয়াবিন তেল দিয়ে তৈরি। আর দেখুন ঘনত্বটা কি, এটা স্যান্ডউইচের সাথে খেতে কিন্তু দারুণ হয়। আপনারা চাইলে আমি স্যান্ডউইচ তৈরি করে আপনাদেরকে একদিন দেখাবো, খুবই টেস্টি হয় খেতে। আর এই মেয়োনিজটা না বানালে কিন্তু বুঝবেন না মেয়োনিজের যে এত টেস্টি হয়। কাঁচা ডিমের চেয়েও কিন্তু সিদ্ধ ডিম দিয়ে কিন্তু আপনারা তৈরি করে ফেলতে পারেন খুব সহজে মেয়োনিজ। কাঁচা ডিমের মেয়োনিজ থেকে একটু খারাপই লাগে, এক্সট্রা এক্সট্রা একটু ফ্লেভার আসে। এই মেয়োনিজটা কিন্তু দারুণ, যেমন খেতে দারুণ হয় তেমন আমরা কিন্তু সিদ্ধ ডিম দিয়ে দারুণ স্বাদের মেয়োনিজ তৈরি করে ফেলতে পারবো খুব সহজেই। এখানে আমার কিন্তু মেয়োনিজ আরও হয়েছে, ওগুলো আমি রেখে দিয়েছি। সিদ্ধ ডিম দিয়ে দুটো ডিম দিয়ে কিন্তু আমার অনেকগুলো মেয়োনিজ হয়েছে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব।